অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। জুড়ে জুড়ে ডাকবো যখন দেখি প্রাণ বন্ধু সামনে। জুড়ে জুড়ে ডাকবো যখন দেখি প্রাণ বন্ধু সামনে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। এখন কেন এলে তুমি, জেগে যদি যায় গো সবাই। এখন কেন এলে তুমি, জেগে যদি যায় গো সবাই। ধরে ফেলবে সবাই মিলে, কত কিছু গালি শুনবো। ধরে ফেলবে সবাই মিলে, কত কিছু গালি শুনবো। ফিরে যাও গো প্রাণ বন্ধু, না হলে তোমাকে হারাতে হবে। ফিরে যাও গো প্রাণ বন্ধু, না হলে তোমাকে হারাতে হবে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। এত উতলা হয়ো না গো, সারা জীবন বাকি আছে। এত উতলা হয়ো না গো, সারা জীবন বাকি আছে। মনে এত সাহস তোমার, ভালো থাকতে এখন ভাগো। মনে এত সাহস তোমার, ভালো থাকতে এখন ভাগো।
পাড়া পড়শি যদি দেখে মান সম্মান যে সবই যাবে। পাড়া পড়শি যদি দেখে মান সম্মান যে সবই যাবে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। জোরে জোরে ডাকবো যখন দেখি প্রাণ বন্ধু সামনে। জোরে জোরে ডাকবো যখন দেখি প্রাণ বন্ধু সামনে। অন্ধকারে বাতি জ্বলে, কে যে ঘরে উকি মারে। টানা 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 না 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 টানা টানা।